ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি মুসলিমের বাপদাদার সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি মুসলিমের বাপদাদার সম্পত্তি। এই সম্পত্তি মুসলিমদের মাদ্রাসা, মসজিদ, কবরস্থানা, পুকুর, সমস্ত কিছু মুসলিমের সম্পদ। এই সম্পদ সরকারের বাবার সম্পদ নয়, এই সম্পদ মুসলিমের সম্পদ। শিগগিরই এই সম্পদ কাউকে দিয়ে দেওয়ার অধিকার মুখ্যমন্ত্রীর নয়। আমাদের মসজিদ মাদ্রাসা তৈরি করতে কারো অর্থের প্রয়োজন হয় না, মুসলিমের পয়সাই যথেষ্ট। তাই আমাদের সম্পত্তি সরকারকে, বিধর্মী সরকারকে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কেন মুখ্যমন্ত্রী আমাদের সম্পদ কেন্দ্র সরকারকে হস্তক্ষেপ করবে? এর অধিকার ওর নাই। মুখ্যমন্ত্রীর বাবার সম্পত্তি নয়, এটা মুসলিমের বাবার বাপদাদার সম্পত্তি। এই সম্পত্তিতে কবরস্থানা, গোরস্থান, মাদ্রাসা, স্কুল, ক্লাব, পুকুর, সমস্ত মুসলিমের সম্পদ। এই সম্পদ মুসলিমের অধিকার। এই অধিকার কেরিয়ার অধিকার, সরকারের নয়। এই সরকার মুসলিমের সম্পদ করে খাচ্ছে। হাইকোর্ট, রাজভবন, ইডেন গার্ডেন মাঠ, সমস্ত কিছু সম্পদের টাকা লুট করে সরকার খাচ্ছে। মুয়াজ্জম ভাতা যেটা দেয় সরকার, মমতার পৈতৃক সম্পদের টাকা নিয়ে ইমামদের ভাতা দেয় না। ওয়াকাফ সম্পদের টাকা নিয়ে ইমাম সাহেবদের দেওয়া হয়। সংখ্যালঘুদের যে টাকা দেয়, ওই ইমাম পাড়ার টাকা দিয়ে মুসলিমদের সংখ্যালঘুদের টাকা দেওয়া হয়। এই সম্পদ সরকারের অর্থ থেকে দেওয়া হয় না। তাই আমরা বলছি মুসলিম, আমরা হিন্দুরা যেখানে মন্দির করে করুক, মুসলিমের কোনো বাধা নাই। তাই আমরা যখন মসজিদ মসজিদ করতে যাচ্ছে, সেইখানে মমতার বিরূপ মন্তব্য, পোকামাকড়, এই কথা হচ্ছে। হ্যাঁ, মসজিদ করতে যাচ্ছে, সেটা হুমায়ুনের অপমান নয়, আপাময় জনসাধারণ মুসলিমের অপমান। মুসলিমের অধিকার আছে। আমার সম্পদ, আমার সন্তান হয়েছে, আমি নাম রাখবো আব্দুল রব্বার, আব্দুল জব্বার, হ্যাঁ, সাদ্দাম হোসেন নাম রাখবো, এটা আমার ফান্ডামেন্টাল মৌলিক অধিকার। এই অধিকার থেকে মুসলিমকে এক পা সরাইতে পারবে না। হাসিনাও চেয়েছিল যে এই বাংলাদেশ থেকে আমি চিরকাল বেঁচে থাকবো। এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আপনি আপনি ভেবেও হ্যাঁ এই কাজ করবেন না। এই সম্পদ মুসলিমদের ফিরিয়ে দেন, অতি শীঘ্র ফিরিয়ে দেন, নাহলে মুসলিম মুসলিমের কাজ করবে। আপনার আপনি কোনোদিন চিন্তা করেন না যে মুসলিমের ভোট আমার পকেটে, এটা আপনার পৈতৃক সম্পত্তি নয়। মুসলিম আজ তাকিয়ে দেখেন, জনসাধারণ মুসলিমের নেজে পা দিয়েছেন আপনি। মুসলিম আপনাদের ভিক্ষা চাইনি, আমাদের সম্পদ আমাদেরকে ওয়াকাফ সম্পত্তি আমাদের ফিরিয়ে দেন, অতি শীঘ্র মেসেজ দেন, নাহলে এই আন্দোলন শুরু হবে। আপনি কি ভাবছেন ধমকি দিয়ে চমকি দিয়ে আপনি এই ওয়াকাফ সম্পত্তির আন্দোলনকে বন্ধ করতে পারবেন না? আমাদের বয়স পঞ্চাশ পার হয়ে গেছে, আমরা সত্য পথে মৃত্যু হতে কোনো আল্লাহর নামে শহীদ হতে চাই। আমাদের এই সৎ পথের উদ্ধার করার জন্য আমরা সব সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত। আপনি ভেবেন না যে ভয় দেখিয়ে ধমকিয়ে চমকিয়ে মুসলিমদেরকে পকেটে রাখবো। এটা মুসলিমদের পকেটের, মুসলিম বীরের জাতি, ছাগল ভেড়া পেন না যা ধমকিয়ে এই আন্দোলন করতে পারবেন না। আপনি দেখুন, আপনি দেখুন কি উদ্দেশ্য। হুমায়ুন আমাদের ডাকেনি, আমরা শুনে এসেছি। হুমায়ুন পয়সা চাইনি, আমরা এসেছি। হ্যাঁ, আমরা নিজের পয়সা দিয়ে নিজের সম্পদ তৈরি করব। সেই সম্পদ আপনাকে দিতে হবে, আপনি আবার অন্য কাকে দান করবেন। আপনার পৈতৃক সম্পত্তি দেন না, আপনার যত প্রীত থাকে আপনি দেন, আমাদের সম্পত্তি কাউকে দিতে পারবেন না। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মুসলিম যুব সমাজ জিন্দাবাদ, মুসলিম ছাত্র সমাজ জেগে ওঠো, মুসলিম যুবক সমাজ জেগে ওঠো, মুসলিম ছাত্র সমাজে আমাদের স্বাধীনতা আনবে। মুসলিম জিন্দাবাদ, মুসলিম জিন্দাবাদ, মুসলিম সত্যপথে চলে, মুসলিম জিন্দাবাদ। আল্লাহ আমাদের এই মসজিদ তৈরিতে সফল করুন। আল্লাহু আমিন, আল্লাহু আমিন। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মুসলিম কারো অন্যায় পথে যায় না, মুসলিম যাবেও না। আপনারা কারো অশান্তির ফাঁদে পড়বেন না। আপনাদের শৃঙ্খলা আপনারাই নিজে হাতে নেবেন। আপনারা নিজে নিজেই সুসংঘভাবে নিজের সুপথের দিকে রওনা হবেন, কারোর সঙ্গে ঝামেলায় জড়াবেন না। আমরা হচ্ছি মুসলিম, মুসলিমের অর্থ শান্তি। আমরা এই শান্তির পথে আজ পশ্চিম বাংলা থেকে প্রতিটা পঁচিশটা জেলা থেকে লোক এসেছে, এই শুনে এসেছে, আল্লাহর নামে এসেছে। মুসলিমরা অন্যায় পথে নয়। মুসলিমরা যদি এই চার কোটি তিন কোটি লোক পশ্চিম বাংলায় যদি পথে নামে, আপনি সামলাইতে পারবেন তো? আপনি সামলাইতে পারবেন?
আপনাকে মেসেজ দিতে চাই, আপনি এই দেশে দাঙ্গা লাগেন না, মুসলিমদের নেজে পা দিয়েন না, মুসলিমদের সম্পদ ফিরিয়ে দেন, মুসলিমদের সম্পদ ফিরিয়ে দেন। আপনাকে আমরাই ভোট দিয়েছি, আপনারা আপনাকে আপনারাই মুসলিমরা ভালোবাসে, আপনি মুসলিমদের ভালোবাসার অনুদান, আপনি ছুরি মেরেন না। অনুরোধ করছি মুখ্যমন্ত্রীকে, আমাদের ওয়াকাফ সম্পত্তি ভয় দেখান না। কাকে ভয় দেখাচ্ছেন আপনি? আপনি জনসাধারণের ভোট নিয়ে ওই মুখ্যমন্ত্রী চেয়ারে বসে আছেন। আমরা মুসলিমরা ভয় করি না, মুসলিমরা বীরের জাত, ছাগল গরুর মতো বাস করবেন না। আমরা অন্যায় পথে যদি শহীদ হতে হয় আমরা রাজি আছি, কিন্তু আপনার আপনাকে ছাড়ব না। যতক্ষণ পর্যন্ত আমাদের ওয়াকফ না ফিরিয়ে দেবেন ততক্ষণ আমাদের এই সংগ্রাম চলবে। আপনি আমাদের মুখে না বললেও কলিজার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছেন। আমার বাপ দাদু কবর দিবে, কালেক্টরকে বলতে হবে আমাদের কবর হয়েছে, মা মরবে, আমাদের সইটা দিয়ে দেন। হ্যাঁ, এই কাজ আমরা করতে নারাজ। আপনাদের বিবি বাবা বাল বাচ্চাকে রক্ষা করার দায়িত্ব আপনাদের, আপনাদের সম্পদ রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনারা মুসলিমরা ইউনিটি, একতা হবেন, একতাই আপনাদের, শুনেন, একতাই আমাদের সব ফিরিয়ে দেবে। মুসলিমরা কারো ফাঁদে পা দেবেন না, কারো অন্যায় করবেন না, কিন্তু ওয়াকফ নিয়ে আপনারা গর্জে উঠবেন। আমাদের আমাদের সম্পদ আমাদের চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ আমাদের সুপথে চলার তৌফিক দান করুন, আমাদের সুপথে চলার দান করুন। মুসলিমদের ছাত্র সমাজের জিন্দাবাদ, মুসলিম ছাত্র সমাজ মাওলানাদের জিন্দাবাদ। আমাদের এই এই অনুসরণের পথ যে দেখেছে আল্লাহ, তাকে তাকে হায়াত দান করুন আল্লাহ, আমাদের বিপদ থেকে বিপদ মুক্ত করুন আল্লাহ, আমাদের বিপদ থেকে বিপদ মুক্ত করুন আল্লাহ। মুসলিমদেরকে ভয় দেখিয়ে ভয় দেখিয়ে কিছু করা যাবেন না। মুসলিম বিরোধ চা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
চাই, বিরোধ চাই।